মালদাতে যেভাবে প্রকাশ্যে তৃণমূলের বড় নেতা, জেলার সহসভাপতি, জেলার সভাপতি ছিলেন, সাতবারের কাউন্সিলর, আটানব্বই সাল থেকে তৃণমূল, তিনি যেভাবে প্রকাশ্যে দিনের বেলা খুন হয়েছেন, বাংলায় কোথাও কারুর কোনো নিরাপত্তা নেই, সেটা কিন্তু আরেকবার স্পষ্ট হয়ে গেল। মুখ্যমন্ত্রী অভিযুক্ত করলেন এসপি, এসপি অযোগ্য এবং অপদার্থ, তিন বছর ধরে রেখেছেন কেন? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তিনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন, দায় তো পুলিশ মন্ত্রী, তাহলে তিন বছর ধরে রেখেছেন কেন অযোগ্য এবং অপদার্থ জানা সত্ত্বেও? যারা এই সমস্ত কাণ্ড কারখানা করছে তারাও তো তৃণমূল। কালকেই তো ফিরহাদ হাকিম বলেছে, শিয়ালদায় ঢিল মারলে যার মাথায় লাগবে সেই তৃণমূল, ঢিল মারবে যে সেও তৃণমূল, যার মাথায় লাগবে সেও তৃণমূল। দুলাল সরকার খুন হয়েছে তৃণমূল, যারা খুন করেছে তারা কারা? একেবারে গোটা রাজনীতিটাকে দুর্বৃত্তায়নে ভরিয়ে দিয়েছেন। রাজনীতিটা নীতিহীনতার চূড়ান্ত জায়গায় পৌঁছচ্ছে এবং পুরনো দিনের তৃণমূলের কর্মী যারা, তাদের তৃণমূলে কোনো গুরুত্ব নেই। এখন হালামলের তোলাবাজরাই তৃণমূলের নেতা। মুখ্যমন্ত্রী বৈঠকে যাকে যেমন খুশি অভিযুক্ত করেছেন। কৃষি বিপণন মন্ত্রী আলু কেন বাইরে চলে যাচ্ছে, যদি ওরা উত্তর দিলেন না যে তাহলে তো পেঁয়াজও বাইরে থেকে আসা বন্ধ হয়ে যাবে, দেননি ওরা। ট্রান্সপোর্ট মন্ত্রীকে যেমন তেমন খুশি বললেন, কিন্তু ট্রান্সপোর্ট মন্ত্রী বললেন না যে আচ্ছা সিটিসি তো জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, তো সরকারের একার, মানে শুধু এক দপ্তরের ব্যাপার না, সরকারের ব্যাপার। মন্ত্রী উত্তর দেননি। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তাকে বললেন যে সেমেস্টার কেন চালু হবে, বন্ধ। পর্ষদ ভয় পেয়ে গেছে, বলে পর্ষদের নিজে কিছু করতে হবে না, যা করতে হবে মন্ত্রী করবেন, মন্ত্রী করবেন না মুখ্যমন্ত্রী করবেন। মন্ত্রী বলার সাহস দেখাননি যে পশ্চিমবাংলায় শিক্ষা ধ্বংস হয়ে গেছে, স্কুলে মাস্টার নেই, লেখাপড়া হচ্ছে না, শিক্ষা ধ্বংস হয়ে গেছে। পশ্চিমবাংলায় সমস্ত দপ্তরের মন্ত্রীরা যদি অপরাধী হয়ে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী কি চালাচ্ছেন? Joint responsibility. মুখ্যমন্ত্রীর প্লেজার নিয়ে তো সবাই মন্ত্রী হয়ে রয়েছেন, মন্ত্রীরা অযোগ্য এবং অপদার্থ, মুখ্যমন্ত্রী কিন্তু একেবারে গিনি সোনা। ভাবা যায় কখনো? আর কি মানে হলো, বাম আমলে অর্থ দপ্তরটা নাকি আলিমুদ্দিন স্ট্রিট হয়ে গেছিল। এতদিন তো শুনতাম বাম আমলে সরকারটাই আলিমুদ্দিন স্ট্রিট ছিল, এখন উনি বলছেন অর্থ দপ্তর। আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী, দু হাজার এগারো সাল পর্যন্ত সাতচল্লিশ থেকে এতগুলো বছর, চৌষট্টি বছর পশ্চিমবাংলা মোট ঋণের পরিমাণ ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা, আর তাতে বাজারি ঋণ কম, সরকারি ঋণ বেশি। আর এখন এই গত কয়েকটা বছরে সেইটা চার গুণ বেড়ে গেল, প্রায় সাত লক্ষ কোটি টাকা, ছয় প্লাস।
বাঁচিয়ে রেখেছিল বামফ্রন্ট সরকার, ধ্বংস করছে পশ্চিমবাংলায় অর্থনীতিকে তৃণমূলের বাহিনী। বুঝতে কোনো অসুবিধা আছে? আর এই জমি জমা বামফ্রন্ট বুদ্ধ পকেটে করে কোনো জমি নিয়ে যায়নি। ওই হিডকোর এখন চেয়ারম্যান হয়েছেন ফিরহাদ হাকিমকে সরিয়ে মুখ্যমন্ত্রী। দশ হাজার কোটি টাকা রেখে গেছিল বামফ্রন্ট, পুরো ধ্বংস। এবং এখন বাকি তোলাটা ভা মিডিয়া যাতে না হয়, মুখ্যমন্ত্রী এখন হিডকোর চেয়ারম্যান। বরং বারাসাত রায়চক রাস্তা হওয়ার কথা ছিল, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, শিল্পা সহ নানান অগ্রগতির কোয়েশ্চেন। মুখ্যমন্ত্রী জমির স্কোয়ার ফিটের হিসেব করেছেন, সেই কারণে কাজ করতে দেননি। টাকার খেলায় গোটা তৃণমূল এখন জমিতে লেগে পড়েছে। সব বাজে কথা মুখ্যমন্ত্রীর মুখে মানায় না, এটা তৃণমূলের যে কোনো নেতা বললেও মুখ্যমন্ত্রী বলা ঠিক না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।